আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের যত নকল সিনেমার প্রথম পর্বে আজকে আপনাদের জানাবো বিভিন্ন সময় মুক্তিপ্রাপ্ত 50টি বাংলাদেশি সিনেমার সম্পর্কে, যেগুলো অন্যান্য সিনেমা থেকে নকল করা হয়েছে। 1994 সালে মুক্তি পায় অন্তরে অন্তরে। সিনেমাটি 2003 সালের তামিল সিনেমা চেম্বারথুইয়ের নকল। 2004 সালে মুক্তিপ্রাপ্ত অন্য মানুষ সিনেমাটি, এটি 2003 সালের তামিল সিনেমা কাদাল কুন্দেনের নকল। 2016 সালে মুক্তি পায় হিরো 420, এটি 2009 সালে তেলুগু সিনেমা মাস্কের রিমেক। 2012 সালে মুক্তিপ্রাপ্ত ডন নাম্বার 1, এই সিনেমাটি নকল করা হয়েছে 2007 সালে তেলুগু সিনেমা ডন থেকে। 11-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা দারোয়ানের ছেলে, এটি নকল করা হয়েছে 2007 সালে তেলুগু সিনেমা লাকশিয়াম থেকে। 2008-এ মুক্তিপ্রাপ্ত বাবা আমার বাবা, এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে 2004 সালের American cinema Man on Fire থেকে। 2017 সালের সিনেমা মাস্তান পুলিশ, এটি 1994 সালের বাংলাদেশি সিনেমা সিপাহিয়ের রিমেক। 2016 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা মাস্তানি, এটি নকল করা হয়েছে 2005 সালের হিন্দি সিনেমা চেতনা the excitement থেকে। 1979-তে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের সিনেমা বারুদ, এটি 1972 সালের আমেরিকান সিনেমা the গডফাদারের নকল। 70-এ মুক্তিপ্রাপ্ত সিনেমা ঢেউয়ের পরে ঢেউ, এটি নকল করা হয়েছে 1969 সালের হিন্দি সিনেমা আরাধনা থেকে। এই আরাধনা সিনেমাটি আবার নকল করা হয়েছে 1946 সালের American cinema To Each His Own থেকে। 76-এ মুক্তি পায় এক মুঠো ভাত, এটি নকল করা হয়েছে 1974 সালের হিন্দি সিনেমা রুটি থেকে। এই রুটি সিনেমাটি আবার নকল করা হয়েছে 1959 সালে American cinema Face of a Fugitive থেকে। 2018-তে মুক্তি পায় বিজলি, এটি থিম নেওয়া হয়েছে 2011 সালের American cinema I Am Number 4 থেকে। 12 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা ভালোবাসার রং, এটি 2010 সালের তেলুগু সিনেমা বাবায়ের রিমেক। 13-তে মুক্তি পায় অন্যরকম ভালোবাসা, এটি 2009 সালের তেলুগু সিনেমা মাস্কার রিমেক। 2009 মুক্তি পায় রাস্তার ছেলে, এটি সিনেমাটি 2005 সালে তেলুগু সিনেমা আথাদুয়ের নকল। 13-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা পোড়ামন, এটি নকল করা হয়েছে 2010 সালের তামিল সিনেমা মাইনা থেকে। এই মাইনা সিনেমাটির আবার থিম ধার করা হয়েছে 2006 সালের হংকংয়ের সিনেমা ডগ বাইট ডগ থেকে। 13-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা ভালোবাসা আজকাল, এই সিনেমাটি 2010 সালের আমেরিকান সিনেমা লিপিয়ারের নকল। 14-তে মুক্তি পায় অগ্নি, এটি নকল করা হয়েছে 2011 সালের ফরাসি সিনেমা কলম্বিয়ানা থেকে। 11-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা অঙ্ক, এটি 2007 সালের তেলুগু সিনেমা ডনের নকল। 14-তে মুক্তি পায় দবির সাহেবের সংসার, এই সিনেমাটির থিম নকল করা হয়েছে 1997 সালের হিন্দি সিনেমা দিবানা মাস্তানা থেকে। এই দিবানা মাস্তানা সিনেমাটি আবার নেওয়া হয়েছে 1991 সালের American cinema What About Bob থেকে। 7-এ মুক্তি পায় ক্যাপ্টেন মারুফ, এটি 2004 সালের আমেরিকান সিনেমা ম্যান অন ফায়ারের আদলে নির্মিত। 14-তে মুক্তি পায় হানিমুন, এটি নকল করা হয়েছে 2012 সালের তেলুগু সিনেমা রাচ্চা থেকে। 14-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা অনেক স্বাদের ময়না, এটি 1969 সালের বাংলাদেশি সিনেমা ময়নামতিয়ার অফিসিয়াল রিমেক। 10-এ মুক্তি পায় ওরা আমাকে ভালো হতে দিল না, এই সিনেমাটি 2000 সালের হিন্দি সিনেমা বিচ্ছু এর নকল। 15-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা রোমিও বনাম জুলিয়েট, এটি নকল করা হয়েছে 2013 সালের পাঞ্জাবি সিনেমা সিং ভার্সেস কর থেকে। 14-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা লাভ স্টেশন, এটি 2012 সালের তেলুগু সিনেমা ইশকের নকল। 16-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা অঙ্গার, এটি 2013 সালের কন্নড় সিনেমা আপ্পায়ের রিমেক। 16-তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা অনেক দামে কেনা, এটি নকল করা হয়েছে 1931 সালের আমেরিকান কালজয়ী সিনেমা সিটি লাইটস থেকে। 15-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা ইউটার্ন, এটি 1972 সালের আমেরিকান সিনেমা the গডফাদারের আদলে নির্মিত। 16-তে মুক্তিপ্রাপ্ত সিনেমা বাদশাহ দ্য ডন, এটি 2010 সালের তেলুগু সিনেমা ডন সিনিয়র রিমেক।
একই বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা শিকারি, এটি নকল করা হয়েছে 2009 সালের তামিল সিনেমা আদাবান থেকে। এই আদাবান সিনেমাটির থিম আবার নকল করা হয়েছে 1990 সালের মালায়ালাম সিনেমা his highness Abdullah থেকে। 15তে মুক্তিপ্রাপ্ত সিনেমা অ্যাকশন জেসমিন, এটি নকল করা হয়েছে 2006 সালের তেলুগু সিনেমা বিক্রমাকুডু থেকে। 16তে মুক্তি পায় নিয়তি, সিনেমাটির অর্ধেক নকল করা হয়েছে 2004 সালের Korean cinema 100 Days with Mister Arrogant থেকে এবং বাকি অর্ধেক 2004 সালের আমেরিকান সিনেমা the notebook থেকে। 16তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা রক্ত, এটি 2013 সালের তেলুগু সিনেমা চান্দি এর নকল। এই চান্দি সিনেমাটি আবার নকল করা হয়েছে 1996 সালের American cinema the long kiss good night থেকে। 16তে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রেম কি বুঝিনি, এটি 2011 সালের তেলুগু সিনেমা 100% লাভের অফিসিয়াল রিমেক। 17তে মুক্তি পায় প্রেমী ও প্রেমী, এটি নকল করা হয়েছে 2010 সালের আমেরিকান সিনেমা লিপিয়ার থেকে। একই বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা ধ্যাত্তেরিকি, এটি 2012 সালের পাঞ্জাবি সিনেমা ক্যারিয়ন যাত্রা এর নকল। 17তে মুক্তিপ্রাপ্ত সিনেমা নবাব, এই সিনেমাটির অর্ধেক নকল করা হয়েছে 1995 সালে হিন্দি সিনেমা বাজি থেকে এবং বাকি অর্ধেক 1999 সালের হিন্দি সিনেমা বাদশা থেকে। 18তে মুক্তি পায় নূরজাহান, এটি 2016 সালের কালজয়ী মারাঠি সিনেমা সাইরাতের অফিসিয়াল রিমেক। 18তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা পোড়ামন 2, এটি নকল করা হয়েছে 2007 সালের তামিল সিনেমা পারুথি বীরান থেকে। একই বছর মুক্তি পায় বেপরোয়া, এটি 2015 সালের তেলুগু সিনেমা ব্রুসলি the ফাইটারের অফিসিয়াল রিমেক। 15তে মুক্তি পায় আশিকি, এটি 2012 সালের তেলুগু সিনেমা ইশকের নকল। একই বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা পুত্র এখন পয়সাওয়ালা, এই সিনেমাটির থিম নকল করা হয়েছে 1992 সালের তেলুগু সিনেমা সুডিগাড থেকে। 15তে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা বিগ ব্রাদার, এটি 2001 সালের South Korean cinema my wife is a গ্যাংস্টারের নকল। 2006 মুক্তি পায় হীরা আমার নাম, এই সিনেমাটির থিম নকল করা হয়েছে 1972 সালের আমেরিকান সিনেমা the godfather থেকে। 15তে মুক্তিপ্রাপ্ত সিনেমা গুন্ডা the terrorist, এটি 2014 সালের তেলুগু সিনেমা ইয়েবাদুয়ের নকল। একই বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা ওয়ার্নিং, এটি নকল করা হয়েছে 2002 সালের তামিল সিনেমা রামানা থেকে। 15তে মুক্তিপ্রাপ্ত সিনেমা বোঝে না সে বোঝে না, এটি 2007 সালের তামিল সিনেমা দীপাবলি এর নকল। সাথে মুক্তি পায় উল্টাপাল্টা 69, এটি 2006 সালের তেলুগু সিনেমা বিক্রমাকুডু এর নকল। 2015-তে মুক্তি পায় পাগলা দিবানা, এটি নকল করা হয়েছে 2008 সালের তেলুগু সিনেমা বুজ্জিগাডু থেকে। এই সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরছি আপনাদের কাছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।